এসেছি। আমরা চাঁদপুর থেকে এসেছি। আমি Tajul Islam, সহকারী প্রধান শিক্ষক, মহসিনপুর উচ্চ বিদ্যালয়। আমার সাথে আছে পুরান বাজার মধুসূদন উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় মোহাম্মদ হোসেন সাহেব, আইসিটি, জেলা আইসিটি অ্যাম্বাসেডর।
সবাই আসবেন, আর দোয়া করবেন আগামীতে যাতে আমরা Tajul Islam স্যারের জন্য ব্যবস্থা করে জোড়ায় জোড়ায় যাতে আসতে পারি।
একটা ব্যবস্থা করতে পারি। আমিন, আমিন।
সবার জোড়া আছে, ওনার নাই, যেন আমরা জোড়ায় জোড়ায় ট্যুর দিতে পারি না। আপনারা সবাই ব্যবস্থা করবেন এবং দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ কবুল করুক। এই সেই টাঙ্গুয়ার হাওর।
স্যার, ওগুলোই তো মেঘালয়, ঠিক না স্যার? ওই যে মেঘালয় রাজ্যের।
হ্যাঁ,
এই যে মেঘালয় রাজ্য।
ইয়ে কথা উঠে পারেন উড়ান নাকি?
ছবি উঠান স্যার। এই যে আমাদের হাউস বোট, এই হাউস বোট থেকে আমরা লাইভে আছি। আমরা 2 দিন ধরে এই হাউস বোটে থাকবো। আপনাদেরকে আমরা আরেকটা হাউস বোট দেখাচ্ছি। এখানকার হাউস বোটগুলি অত্যন্ত চমৎকার।
চিল্লায় চিল্লায় বলেন।
জলতরঙ্গা হাউস বোট, জলতরঙ্গ আমাদের হাউস বোটের নাম জলতরঙ্গ। আমরা এখানে 2 দিন থাকবো এই বোটের ভিতরে। আমাদের সাথে আছে আমাদের সিলেটের বন্ধুরা, জেলা আইসিটি অ্যাম্বাসেডর সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে তাদের আমন্ত্রণে আমরা এসেছি।
এইটা কি? স্বাস্থ্য কমপ্লেক্স মনে হয়। স্বাস্থ্য কমপ্লেক্স ওই তো, ইলা ভুল দিছে তারা।
আমাদের জলতরঙ্গ বোটের আমরা ছাদে আছি। আমাদের সিলেটের বন্ধুরা, জেলা আইসিটি অ্যাম্বাসেডর সবাই, ওনাদের আপ্যায়নে আমরা অনেক অভিভূত এবং খুবই সন্তুষ্ট। আমরা সকালবেলা যে স্যারের বাসায় একটা রাজকীয় আপ্যায়ন পাইলাম আর কি, সকালবেলা ব্রেকফাস্ট করলাম, সেই আমাদের আব্দুল মালিক স্যার, রাজু স্যার। রাজু স্যার, আপনার অনুভূতি ব্যক্ত করবেন।
আমি আসলে রাজু স্যার না,
ও। সালাউদ্দিন, সালাউদ্দিন স্যার, আচ্ছা, অ্যাডভোকেট স্যার, জি।
সালাউদ্দিন।
সালাউদ্দিন স্যার, আচ্ছা স্যার।
ধন্যবাদ। আপনারা চাঁদপুর থেকে আসছেন।
জি।
আমাদের সিলেটে সুনামগঞ্জ জেলার এই তো আমরা টার্গেট রেখেই আসছি। তো এখন আমরা যাচ্ছি নীলাদ্রি। তো আপনাদের সবার প্রতি শুভকামনা থাকলো।
ধন্যবাদ স্যার। হাওরে ঘোরার জন্য অবশ্যই নিরাপদ হাউস বোট লাগে। House boat. সকালে কোন স্যারের বাসায় খাইলাম? আপনার বাসায়? সকালে নাস্তা করলাম কোন স্যারের বাসায়? মালিক স্যার কোথায়? নিচে গেছে।
তাই
শুধু দর্শকবৃন্দ, আপনাদের একটা অপরূপ সৌন্দর্যের দৃশ্য দেখাবো। এই হলো সেই ভারতের মেঘালয় রাজ্য, যেখান থেকে মেঘ তৈরি হয়। আধা ঘন্টা আগে প্রচুর বৃষ্টি হয়েছে, আসার পথে আমাদেরকে অনেকের ভিজিয়ে দিয়েছে। এই সেই মেঘালয় রাজ্য, এই হাওরের জীবন, হাওর অঞ্চলের অধিবাসীরা তাদের আমরা যে হাউস বোটে রাত্রে যাপন করবো সে হাউস বোট। ওয়াও, এই সেই মেঘালয়, মেঘের রাজ্য মেঘালয়।
এত সুন্দর দৃশ্য যদি আপনারা না আসেন তাহলে হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। যারা ভ্রমণ পিপাসু তাদেরকে অনুরোধ করব হাওরে বেড়াতে আসবেন, হাওরে পরিবার নিয়ে ঘুরতে আসবেন। এখানে নিরাপদ বোটগুলো আছে, বোটগুলো ভাড়া নিয়ে আপনারা ঘুরতে পারেন। অনেক চমৎকার। আজকের আবহাওয়াটা অনেক নান্দনিক। এখানকার আবহাওয়া কিছুক্ষণ পরপরই চেঞ্জ হয়, যেহেতু মেঘালয় রাজ্য খুব কাছে।
পাহাড় এবং
এই যে এদিকে পুরা ফর্সা রৌদ্র, রৌদ্রোজ্জ্বল দিন।
না, ওই যে আমার এটা করে আমার ছাতা কো,
অপরদিকে ছাতা কিসের?
তুমি আমার ওখানে ছাতা আনছো কি লেখা?
না না, আমি ছাতা নেই তো, আমি ছাতা নেই,
এই তো কইছে তুমি ওখানে ছাতা আনছো কি লেখা?
আমি ছাতা নেই নাই।
হাত ছাতা দেখছো তো
কয়েক মিনিট আগেও এই জায়গাটিতে মেঘ দেখা গিয়েছে, এখনো মেঘ উড়ে, বাট কালো মেঘ না, কিন্তু এখন আবার সেখানে রৌদ্র। অর্থাৎ এই মেঘ, এই বৃষ্টি, এটাই যেন হাওরের পাহাড়ের পরিবেশ। পাহাড় এবং হাওর এটা কাকে না আকর্ষণ করে। চমৎকার সেই দৃশ্য। প্রিয় জাকির স্যার, আমার প্রাক্তন স্কুল লেডি দেহলভী বালিকা উচ্চ বিদ্যালয়ের আইসি অ্যাম্বাসেডর, আমার প্রিয় মানুষ, ভালো থাকবেন, ভালো মানুষ। বিশাল এরিয়া, বিশাল হাওর। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে আমরা যাব।
ওয়াচ টাওয়ারে যাবো।
হ্যাঁ, ওয়াচ টাওয়ারে, ওয়াচ টাওয়ারে যাব।
ওয়াচ।
সেখানে ওয়াচ টাওয়ারে উঠে আমরা ওয়াচ করব।
পানিতে নামবো, আসেন নিচে আসেন। আমরা তো নামবো। হাট জলতরঙ্গ হাউস বোট। হ্যাঁ
জলতরঙ্গ হাউস বোট থেকে পাঙ্গুয়ার হাওর জীবনে এই প্রথমবার।
না, আরে আমরা দেখতেছি।
আর যারা দেরি করবেন তাদের লেট হয়ে যাবে।
কারণ টাঙ্গুয়ার হাওরের যে সৌন্দর্য, হাওরের সৌন্দর্য উপভোগ করার এখনই উপযুক্ত সময়। এই সময় যদি আসেন তাহলে হাওরের রূপ যৌবন সবকিছুই ফিরে পাবেন। আবার যদি শীতের সিজনে আসেন এত সৌন্দর্য খুঁজে পাবেন না। অত্যন্ত চমৎকার, এত সুন্দর, এত নান্দনিক পরিবেশ, মনোমুগ্ধকর, একবারে প্রাণ জুড়িয়ে যায় স্বচ্ছ পানি, একবারে এত স্বচ্ছ পানি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
মেঘের রাজ্য মেঘালয়, ক্রমেই আমরা মেঘের রাজ্যের দিকে চলে যাচ্ছি, একবারে মেঘের রাজ্যে চলে যাচ্ছি, মানে মেঘের কাছে কাছে। আমরা সেখানে গিয়ে ওয়াচ টাওয়ারে উঠব। ওয়াচ টাওয়ারে যখন উঠব তখন আমরা খুব কাছে থেকে প্রাকৃতিক দৃশ্যগুলি অবলোকন করব।
আমি দেশান্তরী। একটা ভিডিও ধরুন তো, একটু গাই।
আমি লাইভেই আছি, অবশ্য আমার এটা ইউটিউবে।
বিদেশে ফিরায় করি রে নঙ্গর ফেলি ঘাট,
ঘাটে ঘাটে গড় ফেলি, ঘাটে ঘাটে
নঙ্গর ঘাটে বন্দরে
বন্দরে আমারে
আমার মনের নঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ি ঘরে দিল
দরিয়া দে রে দে সরিয়া
আমায় রে বন্দি হইয়া মনোয়া
হইয়া পাখি হায় রে দে রইয়া রইয়া
কান্দে রে দিল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া হইয়া মনোয়া
পাখি হায় রে কান্দে রইয়া রইয়া
কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি ঘর রে কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি ঘর।
দূরে মানুষ।
দিবানিশি রে অন্তরে তো সাদের মন পাখি হারে।
জানি কি করে নীল দরিয়া।
অসাধারণ, অসাধারণ।
গাছগুলোর সাথে যদি তুলনা করেন, গাছ, ওই গাছগুলো আমাদের অনেক কাছে। আর ওই পাহাড়গুলো অনেক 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 পাহাড়গুলো। তাহলে ধারণা করা যায়।